দিশারি ক্লাবের এবারের নিবেদন হচ্ছে মীনাক্ষী টেম্পল। এবার মীনাক্ষী টেম্পল বা মীনাক্ষী মন্দিরের যে ইতিহাস সে বিষয়ে কিছু বলা হয়েছে ভিডিওতে। আজকে যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে দেবী মীনাক্ষী কে, তার প্রকৃত পরিচয় কি, তার দৈবিক মহিমা কি। এটা জানি যে দেবী মীনাক্ষী পার্বতীর এক রূপ এবং শিব জায়া, কিন্তু এটুকুন বললে মীনাক্ষী দেবী মীনাক্ষী সম্বন্ধে পুরোটা বলা হয় না। তার সম্বন্ধে বহুল প্রচলিত কাহিনী আছে, একটা নয় দুটো তিনটা কাহিনী আছে, তার রকম ফেরও আছে। তো সেই দেবী মীনাক্ষী সম্বন্ধে যদি আমরা একটু আরও জানতে পারি তাহলে পরে এই দিশারি ক্লাবের এবারের এই পুজো মণ্ডপ দেখার একটা আলাদা গুরুত্ব রয়ে যাবে। এখানে বসে আর সেই কাহিনীটি বলছি না, চলুন একটু নিরিবিলিতে বসি, একটু আলাদা জায়গায় বসে দেবী মীনাক্ষী সম্বন্ধে যে কাহিনীটি প্রচলিত আছে, দেবী মীনাক্ষী কে, তার পরিচয় কি, মানে দৈবিক পরিচয় কি, সেই বিষয়টা একটু বলবো। আসুন একটা আলাদা জায়গায় বসে কথা বলি।
এবার তো একটু বসলাম, বসে নিয়েই বলি ঠিক মতো করে যে মীনাক্ষী দেবী তার সম্বন্ধে কি কি কাহিনী প্রচলিত বা কি কি ঘটনা তার নামের সঙ্গে যুক্ত। অ্যাকচুয়ালি দক্ষিণ ভারতে প্রাচীন পাণ্ড্য রাজ্যে রাজা মলয়ধ্বজ পাণ্ড্য এবং তার স্ত্রী কাঞ্চনমালা, তারা দুজনে রাজ্য শাসন করতেন। তাদের সব ছিল, ঐশ্বর্য, বিলাস, বৈভব সবই ছিল, কিন্তু একটা বিষয় তারা অত্যন্ত দুঃখী ছিলেন যে তাদের কোনো সন্তান ছিল না। তো এই কাঞ্চনমালা তিনি অত্যন্ত ধার্মিক ছিলেন। তো কাঞ্চনমালার ইচ্ছা ছিল যে এই পাণ্ডবংশীয়কে রক্ষা করার জন্য তার এক পুত্র সন্তান হোক, তাই তারা পুত্র সন্তানের আকাঙ্ক্ষা একটা যজ্ঞের আয়োজন করে। অর্থাৎ মলয়ধ্বজ পাণ্ড্য এবং রানী কাঞ্চনমালা তারা একটা যজ্ঞের আয়োজন করে পুত্র সন্তানের আকাঙ্ক্ষা। যজ্ঞ শেষে অগ্নিকুণ্ড থেকে এক অলৌকিক কন্যা শিশুর জন্ম হয় এবং অদ্ভুতভাবে এই কন্যা যখন যজ্ঞাগ্নি সম্ভূতা হন তখন তার বয়স কিন্তু তিন বছর, অর্থাৎ তিন বছর বয়সে এক কন্যাকে তারা যজ্ঞ থেকে পান। আরও একটা বিষয়, এই কন্যার তিনটি স্তন ছিল, তিন স্তনযুক্ত তিন বছরের এক কন্যাকে তারা যজ্ঞ থেকে পান। তারা অবাক হয়ে যান যে পুত্র সন্তানের আকাঙ্ক্ষায় এ কন্যা সন্তান কেন? ঠিক সেই সময় আকাশবাণী হয় বা দৈববাণী হয়, কোনো জায়গায় বলা আছে স্বয়ং মহাদেব শিব তিনি নাকি আকাশবাণী করেন এদের উদ্দেশ্যে, যে বলে এই যে কন্যা সন্তান তিন স্তনযুক্ত, তিন স্তনযুক্ত কিন্তু জন্ম হলো, তার তিনি হচ্ছেন স্বয়ং পার্বতীর রূপ। আর এই রাজা এবং রানী অর্থাৎ মলয়ধ্বজ এবং কাঞ্চনমালা তাকে যেন পুত্রের মতো লালন পালন করে, কারণ এই মেয়েই বংশধর হবে, এই মেয়েই বীর হবে, এই মেয়ের যশোগাথা চারদিকে ছড়িয়ে পড়বে, এই মেয়ে দেবত্বে উন্নীত হবে। তো তাদের কথা শুনে রাজা রানী, তো এই আকাশবাণী শুনে রাজা রানী তারা এই কন্যা সন্তানকেই পুত্রের মতো করে মানুষ করতে থাকে। এই কন্যার নামই কিন্তু হয় মীনাক্ষী। ঠিক আছে, মীনাক্ষী ছোট থেকেই অত্যন্ত রূপসী, গুণবতী এবং বীর, সবচেয়ে বড় কথা বীর নারী ছিলেন, সাহসী অত্যন্ত। কাজেই তাকে পুরুষের মতো বা ছেলেদের মতো বা রাজপুত্রের মতো লালন পালন করতে রাজা এবং রানীর অসুবিধা হয়নি। আর তার চোখ দুটো ছিল অসামান্য সুন্দর, কাজেই এবং অনেকটা মাছের মতো দেখতে, তাই মিন অক্ষি যাহার মীনাক্ষী, তাই তো জানি আমরা সমাস অনুযায়ী। তাই রাজা রানী এই মেয়ের নাম রাখেন মীনাক্ষী, যেহেতু অত্যন্ত সুন্দর চোখ এবং মাছের মতো চোখ, এবং তার পাশাপাশি এ কিন্তু বীর হয়ে উঠছে এই মেয়ে ছোট থেকেই, যুদ্ধবিদ্যায় পারদর্শী হয়ে ওঠেন এবং অল্প বয়স থেকেই যুদ্ধ শুরু করে দেন। পরবর্তীকালে রাজা যখন বৃদ্ধ হয়ে পড়েন তখন ওই দৈববাণী অনুযায়ী রাজাই এই মীনাক্ষীকে সিংহাসন প্রদান করেন এবং মীনাক্ষী নিজের কৃতিত্বে বিভিন্ন রাজ্য জয় করেন এবং অত্যন্ত মানে কি বলবো ভালো এবং এবং তার যশোগাথা চারদিকে ছড়িয়ে পড়ে। এমনকি দেবতারা পর্যন্ত মীনাক্ষীর যশোগাথা গাইতে থাকেন, দেবতাদেরও তিনি মন জয় করে নেন এবং ক্রমশ তার মধ্যে দেবত্ব প্রকাশ পায়। কিন্তু তখনও তার মধ্যে তিন স্তন যুক্ত। এখানে বলে রাখা ভালো, যখন দৈববাণী হয়েছিল তখন তিন স্তন দেখে রাজা রানী চিন্তিত ছিল যে এ কেমন কন্যা, তিন স্তন যুক্ত। তখন দৈববাণী বলেছিল যে তোমরা চিন্তা করো না, এই মেয়ে যখন স্বয়ং মহাদেবের সঙ্গে সাক্ষাৎ হবে তখন তার তৃতীয় স্তন ঝরে পড়বে। এটা এই মেয়েও জানত যে তার তিনটে স্তন, যে তার তৃতীয় স্তন একমাত্র মহাদেবের সঙ্গে সাক্ষাতেই ঝরে পড়বে। এদিকে মেয়ে তো বিভিন্ন জায়গায় জয় করে বেড়াচ্ছে মীনাক্ষী। তখন এই মীনাক্ষী আক্রমণ করতে করতে বিভিন্ন জায়গায় জয় করতে করতে কৈলাসের দিকে চলল। দেবদেবীরা ভাবলেন এ বুঝি শিবকেও হারিয়ে দেয়, কৈলাসে বুঝি যুদ্ধ শুরু হয়ে যায়। কিন্তু তার উদ্দেশ্য ছিল অন্য। কৈলাসে গিয়ে এই মীনাক্ষী মহাদেব শিবের সাক্ষাৎ পান এবং দৈববাণী অনুযায়ী শিবের সাক্ষাৎ পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তার তৃতীয় স্তন ঝরে পড়ল এবং অত্যন্ত স্বাভাবিক হয়ে উঠলেন মীনাক্ষী। ঠিক আছে, এবং এখানেই এই যখনই তার তৃতীয় স্তন ঝরে পড়ে তখনই দেবতারা বুঝে যান এই স্বয়ং পার্বতীর রূপ। কাজেই মহাদেবের সঙ্গে মহামিলনে তিনি কৈলাসে গিয়েছিলেন। কাজেই তাদের সাংসারিক মতে তো একটা বিবাহ দিতে হয়, এই পার্থিব মতে, এবং কথিত আছে যে স্বয়ং বিষ্ণুদেব এই মীনাক্ষীর কন্যাদান করেন। কারণ এখানে বিষ্ণুদেবকে যেই গ্রন্থগুলিতে এটা আছে, কার্তিকেয় পুরাণেও এই কথা বলা আছে কিছুটা, এবং দক্ষিণ ভারতের বেশ কিছু গ্রন্থে আছে, সেখানে বলা আছে যে এই স্বয়ং বিষ্ণুদেব ছিলেন মীনাক্ষীর ভ্রাতা স্বরূপ। কাজে মীনাক্ষীকে পাত্রস্থ করেন, অর্থাৎ শিবের হাতে তুলে দেন কন্যাদান করে স্বয়ং বিষ্ণু। এবং শিব তখন সুন্দরেশ্বর, শিব তখন সুন্দরেশ্বর নাম ধারণ করেন এবং তিনি বলেন যে একত্রে সুন্দরেশ্বর এবং মীনাক্ষী একত্রে স্থায়ী হবেন। এই যে এই যে মহাদেব যিনি সুন্দরেশ্বর নাম ধারণ করলেন, তার সঙ্গে যে মীনাক্ষীর বিবাহ হলো, স্বর্গ মর্ত সর্বত্র আনন্দের বিভোর, দেবতা গন্ধর্ব সকলে মিলে অত্যন্ত আনন্দে মেতে উঠেছিলেন সেই সময় এই বিবাহে। আজও দক্ষিণ ভারতে চিত্রাই নামে অনুষ্ঠানটি হয়, চিত্রাই। এবং সেই মাদুরাই এবং তার অন্যান্য জায়গায় এই চিত্রাই অনুষ্ঠান কিন্তু একটা আনন্দের উৎসব, কারণ এটাকে মনে করা হয় মহাদেব এবং পার্বতীর মহামিলন, বিবাহ। এবং আজও সে অনুষ্ঠানটি পালন করা হয় দক্ষিণ ভারতে। এবং এটা বিশ্বাস করা দক্ষিণ ভারতে যে এই মীনাক্ষী হচ্ছে নারী শক্তির পূর্ণ বিকাশ এবং পূর্ণ প্রকাশ। যেমন তিনি দেখতে সুন্দরী, তেমন তার চোখ মিনের মতো চোখ, মানে মাছের মতো চোখ, তেমনি তার দৈহিক শক্তি, মনের সাহস, তারপরে তিনি শিব জায়া, পার্বতীর আরেক রূপ। এই হলো মীনাক্ষী। কাজে মীনাক্ষী হলো পার্বতীর আরেক রূপ, যিনি যজ্ঞাগ্নি সম্ভূতা, তিন বছর বয়সে তার জন্ম হয়েছিল, তিন স্তন ধারণকারী। পরবর্তীকালে যুবতী বয়সে তিনি যখন মহাদেবের সঙ্গে সাক্ষাৎ পান বা তিনি যখন মহাদেবের সঙ্গে সাক্ষাৎ করেন কৈলাসে গিয়ে, তখন তার তৃতীয় স্তন ঝরে পড়ে এবং তারপরে বিভিন্ন ঘটনাক্রমে মহাদেবের সঙ্গে তার বিবাহ হয়। মহাদেব সুন্দরেশ্বর নাম ধারণ করে তার সঙ্গেই স্থিত হয়ে যান। এই জন্যই ওই মাদুরাইতে যে মীনাক্ষী মন্দির রয়েছে, মীনাক্ষী টেম্পল, সেখানে কিন্তু সুন্দরেশ্বরের মন্দির রয়েছে, মীনাক্ষী মন্দির রয়েছে। অর্থাৎ মীনাক্ষী মন্দির, তার পাশেই সুন্দরেশ্বর মন্দির রয়েছে। কাজেই এটা একটা আলাদা গুরুত্ব। এই দৈবিক মহিমা যদি আমরা জানতে পারি তবেই মীনাক্ষী টেম্পল বা মীনাক্ষী মন্দির ঘুরে দেখার একটা আলাদা ব্যাপার থাকবে।
দিশারিতে এবার জলপাইগুড়ি দিশারিতে এবার এই মীনাক্ষী মন্দির তৈরি হচ্ছে। কাজেই যারা দর্শনার্থীরা আসবেন তাদেরকে বলবো যে এই গল্পটা আপনারা অনেক জায়গায় পাবেন, ইউটিউবে পেয়ে যাবেন, আমি অনেক বইতেও পাবেন। আবার আমি যেটা বললাম সেটাও শুনে নিন। জেনে যখন মন্দির দেখতে আসবেন তখন মিলিয়ে দেবেন যে কতটা কি হলো আর কি। যদিও এখানে মীনাক্ষী দেবীর জায়গায় আছেন স্বয়ং মা দুর্গা, কিন্তু তার রূপটা একটু অন্যরকম। দিশারি ক্লাবে মা দুর্গার রূপটা একটু অন্যরকম, দেখলে বুঝতে পারবেন। এবং চোখ দুটো লক্ষ্য করবেন, চোখ দুটো লক্ষ্য করবেন মীনাক্ষী। আর বাকিটা বললাম না। সবাই আসুন, দেখুন, সকলের ভালো কাটুক। নমস্কার।